দেশের দুবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন এম.কে জামান। সিনেমার নাম চূড়ান্ত করা হয়েছে মাদার অব ডেমোক্রেসি। পরিচালক সমিতিতে সিনেমাটির নামও নিবন্ধন করেছেন পরিচালক। প্রযোজনা করছেন আকন্দ এন্টারটেইনমেন্ট পিএলসি। এই পরিচালকের দাবি, চলচ্চিত্রটি নির্মাণের জন্য জিয়া পরিবারের অনুমতিও নিয়েছেন তিনি। পাণ্ডুলিপির কাজ সম্পন্ন হয়েছে, এখন চলছে প্রি প্রোডাকশনের কাজ। সেপ্টেম্বরের শেষে শুটিং শুরু হবে। অনেক দিন ধরে আমরা চলচ্চিত্রটি নিয়ে কাজ করছিলাম, নানান তথ্য সংগ্রহ করেছি। ম্যাডাম জিয়ার জীবন বৃত্তান্ত নিয়ে বিস্তারিত জেনেছি। দেশের সঠিক গণতন্ত্র বুঝতে ও জানতে এই চলচ্চিত্রটি মানুষকে দেখতে হবে। কারা কারা অভিনয় করবেন সে বিষয়ে এখনই জামান কিছু বলতে চাননি, আরও কিছুদিন অপেক্ষা করতে হবে বলে জানান। তিনি বলেন, নিশ্চয়ই কাস্টিংয়ে চমক থাকবে। এত বড় একটা চলচ্চিত্র তো আর যাকে তাকে নিয়ে করব না। শুটিংয়ের আগে আগে ছবির সব কাস্টিং জানানো হবে।